আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বিকাশ কেন সবাইকে লোন দেয় না এবং কি করলে বিকাশে লোন পাওয়া যাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকেই জানেন বিকাশে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, তবে সবাই এই লোনটি পায় না। কেন সবাই এই লোনটি পায় না? সবাই লোন পায় না এর তিনটি কারণ রয়েছে। প্রথমত, লেনদেনের ইতিহাস বা ট্রানজেকশন হিস্টোরি। বিকাশ লোন দেয় তাদের যারা নিয়মিত টাকা পাঠান, টাকা গ্রহণ করেন, বিল পেমেন্ট করেন বা রিচার্জ করেন। যারা একদম কম ব্যবহারকারী তাদের ক্ষেত্রে বিকাশ লোন দেয় না। দ্বিতীয়ত, কেওয়াইসি সম্পূর্ণ না থাকলে। যাদের বিকাশে পুরো কেওয়াইসি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র প্লাস মুখমণ্ডল ভেরিফিকেশন সম্পূর্ণ করা হয়নি বা সঠিকভাবে সম্পূর্ণ করা হয়নি তারা লোন পাবেন না। তৃতীয়ত, বিশ্বাসযোগ্যতা স্কোর বা ট্রাস্ট স্কোর। বিকাশ আপনার ব্যবহারের ভিত্তিতে একটি স্কোর তৈরি করে। নিয়মিত ও সঠিক ব্যবহার করলে এই স্কোর বাড়তে থাকে। স্কোর বাড়তে বাড়তে পরবর্তী আপনি লোনের জন্য গ্রহণযোগ্য হয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো কি কি কাজ করলে আপনি লোন পেয়ে যাবেন। প্রথমত আপনাদেরকে বিকাশ অ্যাপটি আপডেট রাখতে হবে। অনেকের সেটিংসে অটোমেটিক আপডেট অপশন চালু না থাকার কারণে বিকাশ অ্যাপটি ব্যাকডেটেডই রয়ে গিয়েছে। এর জন্য আপনারা প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর বিকাশ লিখে সার্চ করে বিকাশ অ্যাপটি ওপেন করবেন। বিকাশ অ্যাপটি ওপেন করার পর যদি এখানে ওপেনের স্থানে আপডেট অপশন দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন আপনি ব্যাকডেটেড অ্যাপ ব্যবহার করছেন। এক্ষেত্রে আপডেট অপশনে ক্লিক করে অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। আপনার অ্যাপ যদি আপডেট থাকে সেক্ষেত্রে আপনি লোন পাওয়ার যোগ্য হবেন। পাশাপাশি যদি এরপরেও লোন না দেয় এক্ষেত্রে নিয়মিত আপনাদেরকে লেনদেন করতে হবে, নিয়মিত বিকাশের মাধ্যমে টাকা পাঠাতে হবে, টাকা গ্রহণ করতে হবে, রিচার্জ করতে হবে এবং বিল পেমেন্ট করতে হবে। বিল পেমেন্টের ক্ষেত্রে আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারেন, পাশাপাশি আপনি বিভিন্ন সুপার শপে চাইলেও সরাসরি বিল পেমেন্ট করতে পারবেন। এরপর কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। এর জন্য আপনি বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। অ্যাপে প্রবেশ করার পর উপরে ডান দিকে বিকাশ আইকনে ক্লিক করবেন, এরপর তথ্য হালনাগাদে ক্লিক করবেন। এরপর এখানে শুরু করুন অপশনে ক্লিক করে আপনি আপনার এনআইডি কার্ডের ছবি দিবেন এবং মুখমণ্ডল ভেরিফিকেশন করে এখানে প্রয়োজনীয় তথ্য দেওয়ার মাধ্যমে ভেরিফাই করবেন এবং কেওয়াইসি সম্পূর্ণ করবেন। কেওয়াইসি সম্পূর্ণ না হলে বা সঠিকভাবে না হলে আপনি কখনই লোন পাওয়ার যোগ্য হবেন না। এরপর আপনাকে সেভিংস বা ডিপিএস ব্যবহার করতে হবে। আপনি মিনিমাম 500 টাকা থেকে এখানে ডিপিএস করতে পারবেন। যদি আপনার কোনো সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে বা বিকাশের ডিপিএস থেকে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি লোন খুব দ্রুতই পেয়ে যাবেন। শুধুমাত্র যে ডিপিএস করতে হবে তা কিন্তু না, ডিপিএস না করলেও আপনাকে অনেক সময় লোন দিবে যদি আপনার বিকাশে নিয়মিত লেনদেন হয়।
এছাড়াও অ্যাকাউন্ট সবসময় সক্রিয় রাখবেন। মাঝে মধ্যেই আপনার বিকাশ অ্যাপে প্রবেশ করবেন, এরপর লোন অপশনে ক্লিক করবেন। লোন অপশনে ক্লিক করলে দেখতে পারবেন লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এভাবে আপনি নিয়মিত লোন অপশনে ক্লিক করে দেখবেন। পাশাপাশি বিকাশ অ্যাপের যে অন্যান্য ফিচার অফারগুলো রয়েছে এগুলো আপনি ঘুরে ঘুরে দেখবেন। নিয়মিত আপনার বিকাশ অ্যাপে প্রবেশ করে বিকাশ অ্যাপটিতে 2 থেকে 3 মিনিট ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন যে পরবর্তীতে আপনাদেরকে লোন দেওয়া হয়েছে এবং শুরুতে খুব কম লোন দেওয়া হয়। লোনের পরিমাণ কম হলেও যদি আপনি নিয়মিত এবং সঠিকভাবে তা পরিশোধ করেন, পরবর্তীতে লোনের লিমিট বাড়িয়ে দেওয়া হয়। দর্শক, এভাবে এই কাজগুলো করলে আপনি লোন পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আরো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।